চুলের গোড়া খুশকি দূর হবে, চুল হবে লম্বা, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পাকা রোধ করবে। হ্যাঁ, চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি এখানে নিয়েছি কতগুলো মেহেদি পাতা, তো অল্প পরিমাণ আমি মেহেদি পাতা নিয়েছি। আর এখানে নিয়েছি কতগুলো জবা ফুল। তো জবা ফুলের পাপড়িগুলো আমি নেব, কলিগুলো ব্যবহার করব না। তো আমি সুন্দর করে এগুলো সুন্দর করে পাপড়িগুলো আমি নিয়ে নিতেছি। তো মেহেদিটা আমার মেহেদি পাতাটা ক্লিন করে নিতে হবে, কারণ মেহেদি পাতাটা খুব নোংরা ছিল, ময়লা ছিল। তো সিজন তো এরকম, এর যে কারণে বৃষ্টি নাই আর কি। তো এখানে আমি একটা পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। তো সুন্দর করে এগুলো আমি বেটে নিব। আর পেঁয়াজটা অনেক উপকার, পেঁয়াজটা আপনার চুলের গোড়া শক্ত করবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। আর মেহেদি পাতাটা আপনার চুলের চুলকে মজবুত করবে, আবার চুলের গোড়ার চামড়াটা মানে পাতলা চামড়াটা ভারী করতে সাহায্য করে। আর জবা ফুলটা চুল হবে লম্বা কালো। আর সব সময় চেষ্টা করবেন যে ঘরের জিনিস ব্যবহার করার জন্য, কারণ ঘরের জিনিস খুবই ভালো, কোনো ক্ষতির কোনো আশঙ্কা থাকে না। অনলাইনের বা এসব দামি প্রোডাক্ট ব্যবহার না করে যে চুল এসব আরও ত্বকের জন্য আমাদের ক্ষতিকর, আমরা কখনোই এগুলো ইউজ করি না, আমি করি না, আপনাদেরকে বলবো আপনারা কখনো করবেন না। সপ্তাহে অন্তত একদিন দিবেন, মাথা যখন ধুবেন ক্লিন করবেন এর আগে দিয়ে রাখবেন সুন্দর করে, তারপর গোসলের সময় সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর এভাবেই সুন্দর করে দিলে আপনাদের চুলের অনেক উপকার পাবেন। তো আমি কখনোই বাসা মানে বাইরের জিনিস ইউজ করি না, আমি বাসার জিনিসটা ব্যবহার করি, কারণ বাসার জিনিস ব্যবহার করা খুবই ভালো, নিজের ত্বকের জন্য, শরীরের জন্য, মানে সব কিছুর জন্যই ভালো। ওষুধ বলেন আর ত্বকের যত্ন, শরীরের যত্ন যাই বলেন, চুলের যত্ন, নিজের বাড়ির জিনিস খুবই ভালো। তো আমি এখানে নিয়েছি একটা মুরগির ডিম, তো এটা দেশি মুরগির ডিম, এই কারণে এত ছোটো। তো আমি এখানে নিয়েছি সাদা অংশটা আর কি, সাদা অংশটা নেব, কুসুমটা আমি নেব না। এখন আমি দিয়ে দিচ্ছি অলিভা, অলিভা তো চিনে নেই, অলিভ অয়েল যে তেল, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এই তেলটা খুবই ভালো। এই তেলটা দেওয়ার কারণ কারণ চুলের সাথে মেহেদিটা সুন্দরভাবে লাগবে আর চুলটা জট হবে না। জট না হবার কারণে আমি হওয়ার কারণে এই তেলটা আমি ব্যবহার করছি। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি সুন্দর করে এগুলো মিক্স করে নিতেছি। তো মিক্স করে সুন্দরভাবে, আর বাটাটা ভালো হলে মনে করবেন যে চুলে লাগানোটা সুন্দর হবে আর চুলে জটও লাগবে না, দুয়ার মানে ভালো হবে। যে দেখেন কতভাবে সুন্দরভাবে ফিনিশ হয়েছে আর কি বাটাটা। তো এইভাবে বেটে নেবেন। তো সুন্দর করে এখন আমি চুলে দিয়ে দিব এগুলো। তো চুলে আমার দেওয়া শেষ, এই যে চুলে দেওয়া শেষ। এখন আমি দেখেন আমি চুলগুলো কি সুন্দরভাবে দিয়েছি। তো চুলগুলো না দেখানি ভালো, বিশেষ করে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন যারা মেয়ে মানুষ আছেন, চুল কাউকে দেখাবেন না। চুলের কিন্তু মানুষের নজর লাগায় দেয়, কারণ মানুষের নজর কিন্তু খুব খারাপ, মানুষের খারাপ নজর, মানুষের চোখ কিন্তু খুব খারাপ লেগেই যায়। আপনারা হয়তো বিশ্বাস করেন না, বিশ্বাস করতে হবে, মানুষের নজর খুব খারাপ। তাই চুল সবাই সাবধানে রাখবেন, চুল একটা সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।